সাজাপ্রাপ্তের ক্ষেত্রে অবভিয়াসলি আপনি জানেন যে এখানে যারা একটু বড় ধরনের আপনার ক্রাইম করবে, স্পেশালি এখানে সবচেয়ে বেশি তারা যে জিনিসটাতে বেশি জোর দিচ্ছে সেটা হচ্ছে আপনার যারা সেক্স অফেন্ডার, তাদের ক্ষেত্রে তারা কিন্তু আপনার খুব মানে জিরো টলারেন্স এর মতো আরকি, যে এখানে কিন্তু তাদেরকে ডিপোর্ট করতে পারে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
সাজাপ্রাপ্তদের দেশে ফেরানোর জন্য একটা কঠোর আইন করতে যাচ্ছে, অর্থাৎ এটি কার্যকর করা হবে যারা এই দেশে সাজা পাবেন।
জি।
আর স্পাউস ভিসাটাও যদি আপনি পরবর্তীতে আমরা একটু বলবো, আগে আমরা সাজাপ্রাপ্তদের দেশে ফেরানোর নতুন কি পরিবর্তন আসছে যদি একটু বলেন।
ওয়েল, সাজাপ্রাপ্তের ক্ষেত্রে অবভিয়াসলি আপনি জানেন যে এখানে যারা একটু বড় ধরনের আপনার ক্রাইম করবে, স্পেশালি এখানে সবচেয়ে বেশি তারা যে জিনিসটাতে বেশি জোর দিচ্ছে সেটা হচ্ছে আপনার যারা সেক্স অফেন্ডার, তাদের ক্ষেত্রে তারা কিন্তু আপনার খুব মানে জিরো টলারেন্স এর মতো আরকি, যে এখানে কিন্তু তাদেরকে ডিপোর্ট করতে পারে। তারপরে যারা অন্যান্য ক্রিমিনাল কনভিকশন যদি থেকে থাকে বা কোনো কনভিকশন হয়ে থাকে কারো, তো যেগুলো আপনার ইমপ্রিজনমেন্ট পর্যন্ত হতে পারে মোর দ্যান 1 ইয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু পাঠানোর সম্ভাবনাটা বেশি।